তো গাইজ, আজকে এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা ইউটিউবার রয়েছেন, যারা বিশেষ করে নতুন ইউটিউবার রয়েছেন বা যারা ইউটিউবে আসতে চাচ্ছেন, আসার আগ্রহী করতেছেন, কিন্তু আপনাদের মনে একটাই প্রশ্ন রয়েছে, আপনারা প্রত্যেকেই এই প্রশ্নটা করেন, ভাই কত হাজার ভিউতে কত টাকা ইউটিউব আমাদেরকে দেয়, বা কত হাজার সাবস্ক্রাইবারে কত টাকা ইউটিউব আমাদেরকে দেয়, একজন ইউটিউবারে মান্থলি কত টাকা মাসে ইনকাম করে। এরকম প্রশ্ন আপনারা অনেকেই করেন যে এগুলা জানার জন্য যে কত হাজার ভিউজে কত টাকা দেয়, বা আপনার কত হাজার সাবস্ক্রাইবারে কত টাকা দেয়, বা একজন ইউটিউবারে মান্থলি কত টাকা ইনকাম করতে পারে, এরকম কিন্তু একটা ধারণা আপনারা জানতে চেয়েছিলেন। তো গাইজ, আজকে এই ভিডিওটা যদি পুরো কন্টিনিউ করেন তাহলে আজকে পুরো বিস্তারিত আপনারা জেনে যাবেন। তো তার আগে গাইজ একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই Technical Ali Master ইউটিউব চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো গাইজ, প্রথম যে প্রশ্নটা হলো কি আপনাদের, যে কত হাজার সাবস্ক্রাইবার হলে ইউটিউব আমাদেরকে কত টাকা দেয়, এরকম কিন্তু প্রশ্ন আপনাদের অনেকের রয়েছে। তো গাইজ দেখুন, এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনার চ্যানেলে যদি 20 লাখও সাবস্ক্রাইবার থাকে, সাবস্ক্রাইবারের উপরে বেস করে ইউটিউব আপনাকে কখনো টাকা দেবে না, এটা আপনারা মাস্ট বি জেনে রাখুন। এখন হয়তো আপনারা বলবেন যে 1000 সাবস্ক্রাইবারের জন্য মানুষ পাগল হয়ে যায়, আর আপনি বলতেছেন যে সাবস্ক্রাইবার হলে ইউটিউব কোনো টাকা দেয় না। তো গাইজ দেখুন, এটা হলো গিয়ে একটা ক্রাইটেরিয়া, আপনি যদি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। তো এটা কিন্তু আপনারা অনেকে জানেন, ঠিক আছে। তো এখন যদি আপনার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকে, আপনাকে ইউটিউবে এক টাকাও দেবে না। কেন দেবে না জানেন? যদিও আপনার চ্যানেলটা মনিটাইজ না থাকে। তো এখন প্রশ্ন হলো কি, আপনার চ্যানেল যদি মনিটাইজ থাকে তাহলেও আপনি কিভাবে ইনকাম করতে পারবেন না আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে। তো এটা হলো কি গাইজ দেখুন, আপনি যদি এমন কোনো ভিডিও আপলোড করেন যে ভিডিওর মাধ্যমে কোনো অ্যাড শো হবে না, এরকম যদি কোনো ভিডিও আপলোড করেন তাহলে আপনার মিলিয়ন সাবস্ক্রাইবার থাকলেও সম্পূর্ণ বেকার, কোনো টাকা ইনকাম করতে পারবেন না। তো গাইজ দেখুন, ভিউজের উপরেও কিন্তু ভিত্তি করে কখনো ইউটিউব আমাদেরকে টাকা দেয় না। আমাদেরকে ইউটিউব কিভাবে টাকা দেয় জানেন? আমাদেরকে ইউটিউব টাকা দেয় সম্পূর্ণ অ্যাডের উপরে। তো এখন হয়তো আপনি বলতে পারেন যে মানুষ ভিউজ যত বেশি আসবে তত বেশি অ্যাড চলবে, তত বেশি টাকা ইনকাম হবে। অবশ্যই আপনার চ্যানেলে যদিও প্রত্যেক ভিডিওতে যদি 2 লাখ ভিউজ আসে এবং আপনার ভিডিও যদি এমন কোয়ালিটির আপনি ভিডিও তৈরি করেন যে ভিডিওর মাধ্যমে অ্যাড খুব কম চলবে, মানে এই ভিডিওর কোয়ালিটি এরকম যে ভিডিওতে অ্যাড খুব কম শো হয়, তাহলে আপনি টাকা ইনকাম কম করতে পারবেন। যদিও এতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তারপরেও কম ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে সিম্পলি একটা ধারণা দিয়ে দিই। দেখুন, ব্লগ যে চ্যানেলগুলো, ব্লগ চ্যানেলে মিলিয়ন ভিউজ আসে, এটা আপনারা অবশ্যই জানেন, কিন্তু তাদের ইনকামটা আমাদের চেয়েও কম। তো এখন প্রশ্ন করতে পারেন কিভাবে? কারণ একটা টেক যে চ্যানেলগুলা, টেক চ্যানেলগুলাতে অ্যাড খুব বেশি চলে, মানে খুব বেশি অ্যাড চলে, কারণ সেটা হলো কি টেকনোলজি রিলেটেড।
এক্ষেত্রে এখানে কিন্তু অনেক বিভিন্ন অ্যাড চলে, মানে বেশি চলে, তো এক্ষেত্রে কিন্তু বেশি ইনকাম করে কম ভিউজের মাধ্যমেও। তো গাইস দেখুন, আপনার চ্যানেলে যদি কম ভিউজও আসে আর আপনার ভিডিও যদি সেরকম হয়, যত বেশি যদি আপনার ভিডিওতে অ্যাড শো হয়, তাহলে যার ভিডিওতে মিলিয়ন ভিউজ আসবে সেও আপনার সাথে পারবে না, কারণ তার চেয়ে আপনার বেশি ইনকাম হবে। তো এটা আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন যে মানে ইউটিউব ভিউজের উপরে টাকা দেয় না, ইউটিউব টাকা দেয় আপনার অ্যাডের উপরে। তো আপনার ভিডিও যদি যত ভিউজ বেশি আসবে, তত যত বেশি অ্যাড শো হবে, তত বেশি ইনকাম হবে। তো ভিডিওর কোয়ালিটি তো আমি আপনাদেরকে বলছি দুই ধরনের ভিডিও হয়, ঠিক আছে? তো যেটার মাধ্যমে বেশি অ্যাড চলবে সেটাতেই আপনি বেশি ইনকাম করতে পারবেন। তো তারপরে যে প্রশ্নটা আপনাদেরকে হলো যে একজন ইউটিউবারে কত টাকা মান্থলি ইনকাম করতে পারে, তো এই প্রশ্নের উত্তরটা আমি দিতে পারবো না, কোনো ইউটিউবারে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। কীভাবে দিতে পারবে না জানেন? কারণ একজন ইউটিউবারে মান্থলি কত টাকা ইনকাম করতে পারবে সেটার কোনো লিমিট নাই, আনলিমিটেড, ঠিক আছে? আপনি যদি একটা মানে ওয়াইফাই যদি ইউজ করেন, তাহলে সেই ওয়াইফাইটা এক মাসের ভিতরে আপনি যত খুশি ইচ্ছা আপনি চালাতে পারবেন, এতে আপনার কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আনলিমিটেড। ঠিক এরকম আপনার ইউটিউবারের একজন ইউটিউবারের ইনকাম এরকম আনলিমিটেড, কোনো লিমিট নাই। তবে একটা লিমিট আছে, লাস্ট একবারে যে লাস্টের যে একটা ইনকাম আছে, মানে একবারে লো লেভেল, এর নিচে কোনো ইনকামও নাই, এর নিচে কোনো মানে বেতনও নাই আপনার। আপনি যখন ইউটিউবে কাজ করবেন তাহলে তো এটা একটা বেতনও বলা যায়, এর নিচে কোনো বেতনও নাই। এটা হলো কি $100, মানে $100 আপনি বাংলার ৮,৭০০ টাকার মতো সামথিং এরকম হয়। তো এটা কিন্তু একবারে লাস্ট ইনকাম, তো এর কিন্তু নিচে কোনো ইনকাম নাই। আপনার যখন চ্যানেল মনিটাইজ হবে, আপনার অ্যাডসেন্সে যখন $100 কমপ্লিট হবে, তখন কিন্তু ইউটিউব আপনাকে টাকা ট্রান্সফার করবে আপনার ব্যাংকের মাধ্যমে। 100-র নিচে যদি 90ও বা 99ও যদি থাকে, তারপরেও আপনি সেই টাকাটা পাবেন না। যখন $100 হবে তখন আপনার ব্যাংকে ট্রান্সফার করে দেবে। তো এই হিসাবে ৮,৭০০ টাকা সামথিং এরকম একজন ইউটিউবারের মাসিক ইনকাম। আমি লো লেভেল বলতেছি, আর হাই লেভেল তো আনলিমিটেড, একটু আগে যে বললাম না, 1 লাখ, 2 লাখ, 50,000, 70,000, 80,000 এরকমও হতে পারে। এটার কোনো লিমিট নাই, আনলিমিটেড, আপনার উপরে সম্পূর্ণ বেস করবে। আপনি যত ভালো কাজ করবেন, যত ভালো কন্টেন্ট দিবেন, তত বেশি আপনি ইনকাম করতে পারবেন। তো আশা করি সেটা বুঝতে পারছেন।